ইদের নামাজের পরে সবচেয়েতে আল্লাহ তাআলার কাছে প্রিয় ইবাদত হচ্ছে প্রাণীর রক্ত প্রবাহিত করে দেওয়া এবং মিশনার সাইয়দন বলেছেন কিয়ামতের দিন এই প্রাণী তার শীখ তার চামড়া তার পশম নিয়ে বিশাল সওয়াবের পাহাড় হয়ে দাঁড়াবে পড়লো আল্লাহু আকবার এজন্য হজাজ বাইতুল্লাহ যারা হজে আছেন আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করুন আমরা যারা কুরবানি করছি আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করুক। এই কুরবানি এটা হতে হবে হালাল উপার্জন থেকে। ইননামা ইয়া তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তিনি শুধু মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করেন। হালাল থেকে তিনি কবুল করেন। হারাম দিয়ে বিশাল 5 লক্ষ টাকা দিয়ে আপনি হাটের সবচেয়ে বড় গরুটা কুরবানি করেছেন ওই কুরবানি কৌশলকালে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে আর সামান্য কিছু অর্থের মালিক আপনি একা একটা কুরবানি দেওয়ার সক্ষমতা নাই। হাইরে। 7 জন মিলে ভাগে কুরবানি দিবেন ওইটা আল্লাহর আরশে আগে কবুল হয়েছে এজন্য আমরা সব সময় হালালের সাথে থাকিিসের সাথে হালালের সাথে হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল থেকে অল্প দান করলো এটাকে কবুল করে কি আর হারাম থেকে কোটি কোটি টাকা দান করলো সে দান আল্লাহর দরবারে কবুল হয় না